শেষ হয়েছে 3 নম্বর সেট রানিং। দুটি সেটে কিন্তু মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ তারা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে। 3 নম্বর সেটেও কিন্তু মরিচাকান্দি অনেকটাই এগিয়ে, তাদের স্কোর হলো 18। বকবান্দা ভলিবল একাদশ তাদের স্কোর হলো 16। আমি চাই এবং দর্শকরা চাচ্ছে বকবান্দা ভলিবল একাদশ এ সেটে জয়লাভ করুন, কারণ এ সেট জয়লাভ করলে আরো দুটি সেট আমরা দেখতে পাবো। আগামী রবিবার 05/01/2025 অত্র মাঠে যে দুটি দল অংশগ্রহণ করবে, বালিয়াবাড়ি সীমান্ত ভলিবল একাদশ ভার্সেস আবির জুয়েলার্স রাজীবপুর ভলিবল একাদশ। সে খেলাটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। মরিচাকান্দি তাদের অনুকূলে বল, তাদের স্কোর 19, বকবান্দা তাদের স্কোর হলো 16। দেখা যাক কি হয়। আবার 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সজোরে ডাউন মেরেছিলেন, কিন্তু বল লাইনের বাইরে, সঙ্গত কারণে পয়েন্ট হেরে বসেছে বকবান্দা। তাদের পয়েন্ট যা ছিল তাই 16, মরিচাকান্দি তাদের পয়েন্ট 20। আর 5টি পয়েন্ট নিতে পারলে মরিচাকান্দি হ্যাটট্রিক করবে, অর্থাৎ 3টি সেটেই কিন্তু তারা জয়লাভ করবে এবং আজকের খেলার বিজয় হিসাবে সুখ্যাতি অর্জন করতে সক্ষম হবে।
ওটাই ভালো নম্বর, 18 নম্বর না, 18 নম্বর ভালো লাগে।
কত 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 ভাই? 17
মরিচাকান্দি তাদের স্কোর হলো 20, বকবান্দা তাদের স্কোর হলো 14।
20। সাবাস।
আবারও 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মরিচাকান্দির বনি আমিন, বল রাজন ভুয়া। মরিচাকান্দির অনেকটাই পরিশ্রমী খেলোয়াড়, আজকে কিন্তু সে অনেকটাই চেষ্টা করলেও বল কিন্তু নাগালে নিতে পারেননি, নিজের আয়ত্তে আনতে পারেননি, বল নাগালের বাইরে ছিল। সঙ্গত কারণেই পয়েন্ট হেরে বসেছে মরিচাকান্দি। তাদের পয়েন্ট যা ছিল তাই, বকবান্দা তাদের পয়েন্ট 18, মরিচাকান্দি তাদের পয়েন্ট 20, বল বকবান্দার অনুকূলে। সেই থেকে আবারও 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
আছে খেলা।
মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ তাদের পয়েন্ট 21। আর 4টি পয়েন্ট নিতে পারলেই মরিচাকান্দি আজকের এই তৃতীয় সেটে জয়লাভ করবে তথা আজকের খেলায় বিজয় অর্জন করতে সক্ষম হবে। আগামী 5 তারিখ রোজ রবিবার রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু বালিয়াবাড়ি সীমান্ত ভলিবল একাদশ এবং তাদের প্রতিপক্ষ হবে আবির জুয়েলার্স রাজীবপুর ভলিবল একাদশ। সেই খেলাটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, বলতে না বলতেই অনেকটাই কিন্তু বিজয়ের গান পাচ্ছে মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ, তাদের স্কোর 22, পক্ষান্তরে বকবান্দা তাদের স্কোর হলো 18।
আবার
মরিচাকান্দি তারা কিন্তু ডাউন মেরেছিলেন, কোন প্রিপারেশনই নেননি বকবান্দা, বলের কাছেই যেতে পারেননি।
বেদব।
23, 23 মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ, তাদের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু অনেকটাই বিজয় উৎসবের যে ধ্বনি, সেই ধ্বনি তারা বাজাতে চেষ্টা করতেছে। আমরা দেখতেছি মাঠের উত্তর প্রান্তে এই মুহূর্তে
সাবাস সাবাস, এগার এগার
মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশের যারা সমর্থক তারা মাঠের উত্তর প্রান্তে অবস্থান করতেছে এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে তাদের যারা খেলোয়াড় তারা রয়েছে মাঠের দক্ষিণ প্রান্তে এবং মাঠের উত্তর প্রান্তে রয়েছে বাগবান্ধা ভলিবল একাদশ। 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মরিচাকান্দি ভলিবল একাদশের, আবার 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বকবান্ধা, সেই থেকে বল আবারও মরিচাকান্দির অনুকূলে বল, বলের নাগাল পাননি বকবান্ধা। আরেকটি বল যদি কারেক্ট করতে পারে মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ, তারা কিন্তু আজকের খেলায় বিজয় অর্জন করতে সক্ষম হবে। দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা, বল কিন্তু এই মুহূর্তে যে কথা না বললে না, এইভাবে যে হেরে যাবে যেটা জীবনে কল্পনা করেনি। অভিনন্দন, অভিনন্দন জানাচ্ছি মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশকে, অভিনন্দন জানাচ্ছি। আজকের খেলা যারা দেখলেন তাদেরকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী 05/01/2025 রোজ রবিবার চর রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে আর একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু অংশগ্রহণ করবে বালিয়ামারী সীমান্ত ভলিবল একাদশ, তাদের প্রতিপক্ষ হবে রাজীবপুর আবির জোড়ার ভলিবল একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, চর রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে 05/01/2025 রোজ রবিবার এই মাঠে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে অংশগ্রহণ করবে বালিয়ামারী সীমান্ত।